প্রায় 760 গ্রাম হেরোইন উদ্ধার, যার বাজার মূল্য প্রায় 7 লক্ষ টাকা। গ্রেপ্তার এক যুবক এবং এক মহিলা। কলকাতার এসটিএফ এর পক্ষ থেকে গোপন তথ্যের ভিত্তিতে আগামীকাল বিকেলে ফারাক্কা ব্যারেজ নাকা পয়েন্ট এলাকায় পুলিশ অভিযান চালিয়ে উদ্ধার করে প্রায় 760 গ্রাম হেরোইন।
ফারাক্কার এসডিপিও শেখ শামসুদ্দিন জানান, ধৃত যুবকের নাম মোহাম্মদ জিয়াউর রহমান, বয়স 37-এর কাছাকাছি, বাড়ি মালদা জেলার কালিয়াচক থানার দক্ষিণ লক্ষ্মীপুর। আর এক ধৃত মহিলার নাম সাজেদা বিবি মণ্ডল, বয়স আনুমানিক 50 বছর, বাড়ি নদিয়া জেলার চাকদহ থানা এলাকায়। কলকাতা এসটিএফের কাছ থেকে গোপন তথ্যের ভিত্তিতে সোমবার বিকেলে ফারাক্কা থানার আইসি নীলোৎপল মিশ্রের নেতৃত্বে পুলিশের একটি টিম ফারাক্কা ব্যারেজ সংলগ্ন নাকা চেকিং পয়েন্ট এলাকায় অভিযান চালায়। সন্দেহভাজন গতিবিধি লক্ষ্য করে এক যুবক ও এক মহিলাকে আটক করে পুলিশ। তাদের কাছ থেকে তল্লাশি চালিয়ে উদ্ধার হয় প্রায় 760 গ্রাম হেরোইন, যার বাজার মূল্য আনুমানিক 7 লক্ষ টাকা। তারপর দুইজনকে গ্রেপ্তার করে পুলিশ। প্রায় 760 গ্রাম হেরোইন বাজেয়াপ্ত করে পুলিশ।
আমরা কলকাতা এসটিএফ এর থেকে একটা ইনপুট পাই, তারপরে আমাদের জঙ্গিপুর পুলিশ জেলার ক্রাইম সেল এবং ফারাক্কা পিএস সেটাকে ডেভেলপ করে সেই ইনফরমেশনটা এবং এক্সিকিউট করে। সেই ইনফরমেশনের ভিত্তিতে গতকাল বিকেলে আমরা দুজনকে অ্যাপ্রিহেন্ড করি। তারা মালদার দিক থেকে আসছিল। তার মধ্যে একজন হলো মোহাম্মদ জিয়াউর রহমান, বাড়ি হচ্ছে কালিয়াচক, এবং সাজেদা বিবি মণ্ডল, বাড়ি হচ্ছে চাকদা, নদিয়া। তো এদেরকে অ্যাপ্রিহেন্ড করি। তারপরে এদের কাছে সার্চ করার পর টোটাল 760 গ্রাম ব্রাউন সুগার আমরা পাই এবং তাদেরকে অ্যারেস্ট করা হয় এবং স্পেসিফিক কেস স্টার্ট করা হয়েছে।
কোথা থেকে স্যার করা হয়েছে?
আমাদের যে ফারাক্কা ব্যারেজের পরে যে নাকা পয়েন্ট আছে, সেই নাকা পয়েন্টের কাছ থেকে।
কখন করা হয়েছে?
কালকে বিকেলে।
স্যার, গুলো পাঠাচ্ছেন?
না, তো এনডিপিএস কোর্ট বহরমপুর যাবে। হ্যাঁ, রিমান্ড চেয়েছি।
কতদিন আছে?
7 দিন।
স্যার, এদের পিছনে আরো অন্য কেউ আছে কিনা?
হ্যাঁ, সেটা আমরা তদন্ত করে দেখছি যে কোথা থেকে মালটা নিয়ে এসেছিল এবং কোথায় ডেলিভারি করছে, এটা পুরোটাই আমরা তদন্ত করে দেখছি। 760 গ্রাম, মোটামুটি 7 লাখ টাকা।